সাতটি চাঁপা সাতটি গাছে সাতটি চাঁপা ভাই রাঙা বসন পারুলে দিদি তুলনা তার নাই সাতটি সোনা চাঁপার মধ্যে সাতটি সোনা মুখ পারুলি দিদির কচি মুখটি করতেছে টুকটুক ঘুমটি ভাঙে পাখির ডাকে রাতটি যে পোহালো ভোরের বেলা চাঁপায়ে পড়ে চাপার মতো আলো শিশির দিয়ে মুখটি মেজে মুখখানি বের করে কি দেখছে সাত ভাইতে সারা সকালে ধরে দেখছে চেয়ে ফুলের বনে গোলাপ ফোটে ফোটে পাতায় পাতায় রোদ পড়েছে চিকচিকিয়ে ওঠে দোলা দিয়ে বাতাস পালায় দুষ্টু ছেলের মতো লতায় পাতায় হেলা দোলা কোলাকুলি কত গাছটি কাঁপে নদীর ধারে ছায়াটি কাঁপে জলে ফুলগুলি সব কেঁদে পড়ে শিউলি গাছের তলে ফুলের থেকে মুখ বাড়িয়ে দেখতেছে ভাই বোন দুঃখিনী এক মায়ের তরে আকুল হল মন সারাটা দিন কেঁপে কেঁপে পাতার ঝুরু ঝুরু মনের সুখে বনের যেন বুকেরে দুরু কেবল শুনি কুলু কুলু একই ঢেউয়ের খেলা বনের মধ্যে ডাকে ঘুঘু সারা দুপুর বেলা মৌমাছিসে গুনগুনিয়ে খুঁজে বেড়ায় কাকে ঘাসের মধ্যে ঝিঝি করে ঝিঝি পোকা ডাকে ফুলের পাতায় মাথা রেখে শুনতেছে ভাই বোন মায়ের কথা মনে পড়ে আকুল করে মন মেঘের পানে চেয়ে দেখে মেঘ চলেছে ভেসে রাজ হাঁসেরা উড়ে উড়ে চলেছে কোন দেশে প্রজাপতির বাড়ি কোথায় জানে না তো কেউ সমস্ত দিন কোথায় চলে লক্ষ হাজার ঢেউ দুপুরবেলা থেকে থেকে উদাস হলো বায়ে শুকনো পাতা খসে পড়ে কোথায় উড়ে যায় শুকনো পাতা খসে পড়ে কোথায় উড়ে যায় ফুলের মাঝে দুই গালে হাত দেখতেছে ভাই বোন মায়ের কথা পড়ছে মনে কাঁদছে পড়ান মন সন্ধে হলে জোনাই জলে পাতায় পাতায় অসথ গাছে দুটি তারা গাছের মাথায় বাতাস বওয়া বন্ধ হল স্তব্ধ পাখির ডাক থেকে থেকে করছে কাকা দুটো একটা কাক পশ্চিমেতে ঝিকিমিকি পুবে আঁধার করে সাতটি ভাইয়ে গুটি সুটি চাঁপা ফুলের ঘরে গল্প বলো পারুলি দিদি সাতটি চাঁপা ডাকে পারুলি দিদির গল্প শুনে মনে পড়ে মাকে প্রহর বাজে রাত হয়েছে ঝাঁঝাঁ করে বোন ফুলের মাঝে ঘুমিয়ে আট ভাই বোন সাতটি তারা চেয়ে আছে সাতটি চাঁপার বাগে চাঁদের আলো সাতটি ভাইয়ের মুখের পরে লাগে ফুলের গন্ধ ঘিরে আছে সাতটি ভাইয়ের তনু কোমল শয্যা কে পেতেছে সাতটি ফুলের রেনু ফুলের মধ্যে সাত ভাইতে স্বপনে দেখে মাকে বেলা, জাগো জাগো পারুলি দিদি ডাকে বেলা, জাগো জাগো পারুলি দিদি ডাকে